চার্লস সোভরাজ একজন কুখ্যাত সিরিয়াল কিলারের বিস্তারিত ইতিহাস। ভূমিকা। চার্লস সোভরাজ চার্লস সোভরাজ যিনি বিকিনি কিলার এবং the serpent নামে কুখ্যাত, উনিশশো সত্তর ও উনিশশো আশি এর দশকে এশিয়ার বিভিন্ন দেশে একাধিক খুন, ধর্ষণ এবং লুটপাটের ঘটনায় জড়িত ছিলেন। ফরাসি নাগরিক এই অপরাধী তার ছদ্মবেশ ধরার ক্ষমতা, বহুভাষিক দক্ষতা এবং সাপের মতো পিচ্ছিল কৌশলের জন্য পরিচিত। তিনি প্রায় বিশ জন পর্যটকদের হত্যার জন্য অভিযুক্ত, যদিও তিনি নিজে বারোটি খুনের কথা স্বীকার করেছেন বলে পুলিশ দাবি করে। এই রিপোর্টে চার্লস শোভরাজের জীবন, অপরাধ, গ্রেপ্তার এবং জেলমুক্তির বিস্তারিত ইতিহাস তুলে ধরা হয়েছে। প্রাথমিক জীবন। চার্লস সোভরাজ উনিশশো চুয়াল্লিশ সালের ছয়ই এপ্রিল ভিয়েতনামের সাইগনে, বর্তমানে হো চি মিন সিটি, জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন একজন ভারতীয় ব্যবসায়ী এবং মা ছিলেন ভিয়েতনামি। শৈশবে তার বাবা মায়ের বিচ্ছেদের পর তিনি ফ্রান্সে তার মায়ের সাথে বেড়ে ওঠেন। তবে তার মা পুনরায় বিয়ে করেন এবং সৎপিতার সাথে তার সম্পর্ক ভালো ছিল না। এই অস্থির পারিবারিক জীবন তাকে অপরাধের পথে ঠেলে দেয় বলে অনেকে মনে করেন। কিশোর বয়স থেকেই তিনি চুরি, জালিয়াতি এবং ছোটখাটো অপরাধে জড়িয়ে পড়েন। তরুণ বয়সে সোভরাজ ফ্রান্সে একাধিকবার গ্রেপ্তার হন, কিন্তু তার ক্যারিশম্যাটিক ব্যক্তিত্ব এবং মানুষকে প্রভাবিত করার ক্ষমতা তাকে বারবার পালাতে সাহায্য করে। তিনি একাধিক ভাষা শিখে নেন এবং বিভিন্ন দেশে ভ্রমণ করতে শুরু করেন, যা পরবর্তীকালে তার অপরাধের কৌশলের অংশ হয়ে ওঠে। অপরাধ জীবন। অপরাধের ধরন। এক নয় সাত শূন্য এর দশকে চার্লস সোভরাজ এশিয়ার বিভিন্ন দেশে, বিশেষ করে থাইল্যান্ড, ভারত, নেপাল এবং মালয়েশিয়ায় পর্যটকদের টার্গেট করে অপরাধ শুরু করেন। তার প্রধান কৌশল ছিল ছদ্মবেশ ও প্রতারণা। তিনি নিজেকে ধনী ব্যবসায়ী, জুয়েলারি ব্যবসায়ী বা ট্রাভেল এজেন্ট হিসেবে পরিচয় দিতেন। তার মণিমুগ্ধকর ব্যক্তিত্ব এবং বহুভাষিক দক্ষতা তাকে পর্যটকদের আস্থা অর্জনে সাহায্য করত। মাদকের ব্যবহার। তিনি প্রায়ই তার শিকারদের খাবার বা পানীয়তে মাদক মিশিয়ে তাদের অচেতন করে ফেলতেন। এরপর তাদের সম্পত্তি লুট করতেন এবং অনেক ক্ষেত্রে তাদের হত্যা করতেন। পাসপোর্ট জালিয়াতি। হত্যার পর তিনি শিকারদের পাসপোর্ট ব্যবহার করে পরিচয় গোপন করতেন এবং নতুন শিকারের সন্ধানে অন্য দেশে চলে যেতেন। বিকিনি কিলার নামকরণ। তার অনেক শিকারের দেহ বিকিনি পরা অবস্থায় পাওয়া যেত, যার কারণে তাকে বিকিনি কিলার বলা হতো। তার পিচ্ছিল কৌশলের জন্য তাকে the serpent নামেও ডাকা হতো। উল্লেখযোগ্য অপরাধ। থাইল্যান্ড, উনিশশো সত্তর এর দশক। শোভরাজের বিরুদ্ধে থাইল্যান্ড অন্তত চোদ্দ জন পর্যটককে হত্যার অভিযোগ রয়েছে। তিনি হিপ্পি ট্রেইলের পর্যটকদের টার্গেট করতেন, যারা সাধারণত তরুণ এবং অভিজ্ঞতার খোঁজে থাকতেন। ভারত, উনিশশো ছিয়াত্তর, দিল্লিতে তিনি একদল ফরাসি ছাত্র-ছাত্রীকে মাদক খাইয়ে লুটপাটের চেষ্টা করেন।
এই ঘটনায় একজনের মৃত্যু হয় এবং বাকিদের অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়। তিনি ভারতের তিহার জেলে বন্দী ছিলেন। নেপাল উনিশশো পঁচাত্তর কাঠমান্ডুতে দুই পর্যটককে হত্যার অভিযোগে তিনি দুই হাজার তিন সালে গ্রেপ্তার হন এবং যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হন। গ্রেপ্তার ও জেল জীবন। ভারতে গ্রেপ্তার উনিশশো ছিয়াত্তর সালে দিল্লিতে ফরাসি পর্যটকদের উপর হামলার পর শোভরাজকে গ্রেপ্তার করা হয়। তিনি তিহার জেলে প্রায় দুই দশক কাটান। উনিশশো ছিয়াশি সালে তিনি তিহার থেকে পালিয়ে যান, কিন্তু গোয়ায় পুনরায় গ্রেপ্তার হন। উনিশশো সাতানব্বই সালে তিনি ভারত থেকে মুক্তি পান এবং ফ্রান্সে ফিরে যান। নেপালে গ্রেপ্তার দুই হাজার তিন সালে সোভরাজ নেপালে ফিরে আসেন, যেখানে তাকে উনিশশো পঁচাত্তর সালের দুই পর্যটকদের হত্যার মামলায় গ্রেপ্তার করা হয়। নেপালের আদালত তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। তিনি কাঠমান্ডুর জেলে প্রায় উনিশ বছর কাটান। এই সময়ে তিনি নিহিতা বিশ্বাস নামে একজন নেপালি মহিলার সাথে পরিচয় হয় এবং দুই হাজার আট সালে তার সাথে বিয়ে করেন। নিহিতার মা শকুন্তলা থাপা শোভরাজের মামলায় আইনজীবী হিসেবে কাজ করেছিলেন। জেলমুক্তি দুই হাজার বাইশ সালের তেইশে ডিসেম্বর নেপালের সুপ্রিম কোর্ট তার বয়স আটাত্তর বছর এবং জেলে ভালো আচরণের কারণে শোভরাজকে মুক্তি দেয়। আদালত তাকে পনেরো দিনের মধ্যে নেপাল ত্যাগ করার নির্দেশ দেয়। মুক্তির পর তাকে ফ্রান্সে পাঠানোর প্রক্রিয়া শুরু হয়। কিছু সূত্রের দাবি, তিনি হৃদযন্ত্রের সমস্যার জন্য হাসপাতালে ভর্তি হন। আবার অন্য সূত্রের মতে, তাকে থাইল্যান্ড পাঠানোর সম্ভাবনা ছিল। সংস্কৃতিতে প্রভাব। চার্লস শোভরাজের জীবন এবং অপরাধ বিশ্বজুড়ে মিডিয়ার আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। তার জীবনী নিয়ে বেশ কিছু বই এবং সিরিজ তৈরি হয়েছে। বই উনিশশো আশি সালে রিচার্ড নেভিল ও জুলির ক্লার্কের লেখা The Life and Crimes of Charles Sobhraj তার অপরাধের বিস্তারিত বিবরণ দেয়। সিরিজ দুই হাজার একুশ সালে বিবিসি ও নেটফ্লিক্স the serpent নামে একটি সিরিজ প্রকাশ করে, যা তার জীবন ও অপরাধের উপর ভিত্তি করে তৈরি। ডাকনাম তার বিকিনি কিলার এবং the serpent নামগুলো সংবাদ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয়। ব্যক্তিগত জীবন। শোভরাজের ব্যক্তিগত জীবনও বিতর্কিত। তিনি একাধিক সম্পর্কে জড়িয়েছেন, তবে তার সবচেয়ে উল্লেখযোগ্য সম্পর্ক ছিল নিহিতা বিশ্বাসের সাথে। নিহিতা একজন কলকাতার বাঙালি ব্যবসায়ীর মেয়ে, জেলে থাকাকালীন শোভরাজের দোভাষী হিসেবে কাজ করেন এবং পরে তার সাথে বিয়ে করেন। তবে মুক্তির পর নিহিতার গতিবিধি সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায়নি। সমালোচনা ও বিতর্ক। শোভরাজের জীবন এবং তার মুক্তি নিয়ে বিভিন্ন মতামত রয়েছে। কেউ কেউ মনে করেন তার বয়স এবং জেলে ভালো আচরণের কারণে মুক্তি ন্যায়সঙ্গত।
অন্যদিকে অনেকে তার মুক্তিকে বিপজ্জনক বলে মনে করেন, কারণ তার অপরাধের তালিকা অত্যন্ত ভয়াবহ। থাইল্যান্ড তার বিরুদ্ধে অমীমাংসিত মামলা থাকায় কিছু সূত্র মনে করে তাকে সেখানে পাঠানো হতে পারে। উপসংহার: চার্লস সোভরাজ বিশ্বের অন্যতম কুখ্যাত সিরিয়াল কিলারদের একজন। তার অপরাধ, ছদ্মবেশ এবং পালানোর কৌশল তাকে অপরাধ জগতের একটি কিংবদন্তি ব্যক্তিত্বে পরিণত করেছে। তিনি জেলে প্রায় চার দশক কাটিয়েছেন এবং তার মুক্তি নিয়ে এখনও জল্পনা চলছে। তার জীবনী আমাদের অপরাধ মনোবিজ্ঞান এবং আইনি ব্যবস্থার জটিলতা সম্পর্কে গভীরভাবে ভাবতে বাধ্য করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন।